বন্ধু, জীবনে পড়ালেখাও করলাম না ঠিক মতো, কাজ কামও শিখলাম না কিছু, জীবনে খামুটা কি করে আমি তো এই চিন্তাই করি বাসি।
আরে বেটা, তুই আমার লাগে যোগ দে, দেখ আমি কিভাবে স্বাধীন মতো চলি।
কে বন্ধু, তুই এবার কি কেস করো যে তোর লগে থাকলে ভালোভাবে চলতে পারমু?
আরে বেটা, আমি যেটা করি এটা সবাই করতে পারে না, র্যাবের লোকেও করতে পারে না। চুরি করি, চুরি।
আরে বেটা, তুই এগুলো কি কও? আমার ভাই একজন হুজুর মানুষ, আমি আর পোলাই তোর লাগ চুরি মুড়ি করতে পারি?
তুই না করলে আমার কোন বাল, তুই পারলে তোর বাড়িতে সেই 1000 টাকা এনে দেখাতো।
তুই এনে 10 মিনিট ব, আমি 1 ঘন্টার মধ্যে 1000 টাকা লই আইতেছি। ও আব্বা, আব্বা, ওইদিকে আন, এদিকে আন, আমি লোক তাড়াতাড়ি একটু জরুরি কথা আছে।
কি হয়েছে বলাও কা? একটু তো আমার কইজটা বাইরে গেলে তুই যে সেটা বলান ধরছ।
আরে আব্বা, আমার 1000 টাকা লাগবে জরুরি, আমি তাড়াতাড়ি 1000 টাকা দেন আমারে।
কেন বাবা, তোমার তো 2 দিন আগে 500 টাকা দিছি, 500 টাকা কই?
আরে 2 দিন আগে 500 টাকা দিছো, এইটা কি হেন থাকে? আমার সব বন্ধু বান্ধব 1000 1500 টাকা করে ভাঙে দৈনিক, এই জন্য আমারও প্রত্যেক দৈনিক 1000 টাকা করে লাগবে। কমিতে দেওয়া হয় আমি জানি না।
আচ্ছা বাবা তুমি দাঁড়াও, আমি ঘরে টাকাটা লইয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার আবার জরুরি কাজ আছে, কাজে যাই তুই।
আচ্ছা বাবা তুমি পিছনে ঘোরো, তোমার টাকা আমি কি আজকে খুঁজতে
দেও তো হেঁটে ঠিকই আছে এখন। তা হাসাইলে 1000 টাকা পাই না, এখন চেকাই পড়ে থাই, আমি যাই।
ওরে গোলামের কো, তুই আমার বাড়ির আশেপাশে হবি না, তুই যে তোর বন্ধুর লাগে থাক।
বন্ধু, আজকে আব্বার দ্বারা শুধু 1000 টাকা চাইছি, এই যে দেয় নাই তো দেয় নাই, আবার বাড়িতে দেও না আইজ।
আগে এই জায়গায় ব, কইছিলাম না তুই আমার লাগে থাক, তোর বাড়িটা হাট হওয়া দেবে না।
হয় বন্ধু, এইটা তোর কথা না হন না, আমি সবচাইতে বড় ভুল করছি। ল আইসি দিয়ে দুজনে মিশনে নামে যাবো।
ল তাই আজ উত্তরকান্দার দিকেই যাই, দেখি কিছু পাইনি।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, কি রে সাপে টাপে কামড় দিছে নাকি?
এ তুই কি এক সপ্তাহের ভিতরে কোনো অফিসে টফিসে যাও নাই?
আরে বেটা প্রথমবার চুরি করতে আইছি তো চাপের ঠেলায় বাইরেই গেছি। এখন বেটা এগুলো বাদ দে, চুরি করার সময় ইয়ে হয় বেটা। ওই দেখ, ওই সামনে কটা ছাগল দেখা যায়, দেও।
কই ছাগল?
আরে বেটা ওই দেখ, ওই দেখ, ছাগল করে ডাইরেক্ট তেল তেল করে।
এ বন্ধু তুই তো একটু দাঁড়া, তুই দেখ কেউ আইটাইনি মুঝে লই।
আচ্ছা যা তুই, আমি দেখতেছি কেউ আইটাই।
এই আমার ছাগলের দ্বারে কেডা?
এ বন্ধু,
কি হইছে?
এবারে ছাগলের মালিক মনে হয় আই পড়ছে। তুই ছাগল তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তুই তো ওখানে সেগাই পরে বই রইছিস কি লেগা, দৌড়াও না কখনো।
কি রে, ওরা সুলতানের পোলা না? তা সুলতান দি হুজুর মানুষ, তা আর পোলাটায় ছাগল চুরি করতে এসেছে। একটু যাই গেল সুলতানের দ্বারে। ও সুলতান দুদু, সুলতান দুদু,
কি মানু, তোমার কি হইছে? এই দুপুরের সময় আইয়ে ডাহাডাই করতেছ?
দাঁড়াই ওর মনে তাই কি করবো? পোলার খোঁজ খবর রাখেন?
কে আমার পোলা আবার কি করছে?
আমনের পোলায় আর নুরু চোরায় বেন্যালে আমার ছাগল চুরি করতে গেলে একটু লাগিয়ে ধরতে পারি নাই। আর আপনি কি করবেন এই হরেন?
ও পোলা তো আমার না, ও পোলা তো আমি নিজে দিয়ে দিছি। ওই পোলার বিচারলে আমার দ্বারা আবার না, এস কই দিলাম।
আচ্ছা কেমনে কি করা লাগে? হ্যাঁ আমি করবো আনে, আপনারা জানাই গেলাম আজ।
বন্ধু আজকে আল্লাহ নিজে নাই আমাকে বাসাই দিয়ে গেছে।
এ আরে বেড়া, এটা তো আমার সকালবেলার নাস্তা।
আচ্ছা যাই হোক, এখন ওই হালাই তো শিওর হয়ে আব্বার দ্বারে নালিশ দিছে।
নালিশ দিলো বা কি না দিলো বা কি, তোর ভাই তো তোর এমনিতেই নামাই দিছে।
ও আসলেই তো মোর ভাই মোরে বাড়িতে নামাই দিছে। তাহলে ল আর এক জায়গায় ধান্দা করতে যাই। এখন তো আর বাপ নাই, নিজের খাওয়ানোর ব্যবস্থা নিজেরই করা লাগবে।
আরে বেড়া, খাওয়ানোর ব্যবস্থা করা কোনো ব্যাপার? তুই খেলে আমার লগে আয়, তো বিষয়টা আমি দেখতেছি। এ বন্ধু, খাওয়ানোর ব্যবস্থা কিন্তু হয়ে গেছে, ল যাই।
এবার আবার কমনে যাবি? আবার যাই লড়ান টরান খামুনি।
ওই তো সামনে একটা অফিস ঘর, ওইটার ভিতরে শিওর একটা বদনা আছে, ওইটা বেশি এস খামু, ল তুই আমার লগে।
কি শেষ পর্যন্ত আর একটা মানুষের বদনাম এসে খামু? চল যাই হোক, কি আর করার, জীবনটা তো এখন যাইবে মানুষের তা চুরি করতে করতেই।
আচ্ছা তুই তো এদিকে দেখ, আমি যে বদনাটা লই যাই।
আচ্ছা যা তুই, আমি দেখতে আছি দিকে।
আজকে যাই হোক বদনিরে বেচতে কিন্তু দূরে রুটি খাওয়ার টাকা হয়েছে।
কি রে, আমার বদনাটা গেলে কই? কোন গোলামের ভয়ে দিনে দুয়ারে আমার বদনাটা চুরি করলে? ওর মাথা আজকে ধুরিয়াল ঠাডা পড়বে, হালার ফলা আজকে বাসার খাই মরবে। কত সুন্দর বদনাটা আনলে, আমার বউ আমার শেষ স্মৃতি হিসাবে বদনাটা দিয়ে গেছে রে। হালার ফলা এই বদনাটা চুরি করে নেওয়া লাগে। কয়দিন আগে আমার বউটাও মানে লই গেলে, শেষ পর্যন্ত একটা বদনা আনলে বদনাটাও আর মানে লই গেলে।
কি রে মতি ভাই অনেক খামার দেয় কে রে? ও মতি ভাই, তোমার আবার দূর গেলে চেতাইলে কেডা?
এ কেরামত, এদিকে এদিকে বেটা হুন্নে যা, সর্বনাশ হয়ে গেছে।
তোমার আবার কি সর্বনাশ করছে মতি ভাই?
আরে বেটা শেষরা চোরে যে সর্বনাশ করছে আমার।
কি সর্বনাশ করছে? এই দুপুরের রোদে যে খাড়াই খাড়াই খামার দিতে আসো।
আরে বেটা তোর লাগে আর কি কম দুঃখের কথা, আমার বউর দেওয়া লাস্ট একটা স্মৃতি আনলে, হালার পলার হেইডারেও চুরি করে লই গেছে।
আরে ভাই তোমার কি নিয়েছো তুমি হেই দেখো।
আরে বেটা আমার অফিসে একটা বদনা আনলে, হালার পলার এই দিনে ধরে সেই বদনাটা চুরি করে লই গেছে।
কি কোন ভাই, এই কাম তো সুলতানের পোলা ছাড়া আর কেউ হরে নাই।
কি কও বেটা, সুলতান নিদি একটা হুজুর মানুষ, আর পোলায় আর বদনা চুরি হরে কবে হইতে?
আরে সুলতান আর পোলারে ঘর দিয়ে নামাই দিয়েছে। ওই সুলতানের পোলায় আর ওই নুরুসরায় কালকে মোর ছাগলও চুরি করতে আসলো।
কি কও, তাহলে এই কাহিনী? ওই চোরা হালার ফলা তো ধরতেই হইবে।
হ্যাঁ এখন হয়তো খোঁজ রাখো, হালার ফলারা কোনানে চুরি করতে আয়, হেই নালাই হালাকে ধরতে হইবে।
আচ্ছা ঠিক আছে, যা তা এখন, আর তুইও খোঁজখবর রাখ কোন জায়গায় চুরি করতে হয়, ও কিন্তু ধরতেই হইবে। বন্ধু দুপুরে তো যেগুলো খাইলাম, এখন রাতের খাওয়ানোর ব্যবস্থা করা লাগবে না?
আরে বেটা তুই এত চিন্তা করো কি লেগে? সকালে যে ছাগলটা চুরি করতে যাই লড়ান খাইলাম, সেই ছাগলটা এবার চুরি করতে যাবো।
ওই ছাগল আনতে যাই যদি আবার ধরা টরা খাই?
দাঁত বেটা তুই কি কও, এই নুরুসরার খাতায় কোনো ধরা নাই।
ল তাই যাইয়ে দেই,
ল তাইলে।
কি আর করার, জীবনটা তখন এই বিলি যাইবে।
তার মানে এই ছাগলটা বান্ধিয়া আমার পাশে পলাই থাকতে হবে, দেখা লাগবে কোন হালার ফলাই আমার ছাগল নিতে আয়।
আজগো এনি পলাই থাকুন, দেখ কোন চোরাই আমার ছাগল নিতে।
এবারে বইয়াট বইয়াট দেখে লাগি।
বন্ধু, আমার তো জ্বর হলে অফিসে যাওয়া লাগবে, প্যাডের মধ্যে ব্যাংলা ভালাবি করে।
ইস রে বেডা, এই শুভ কাজের সময় তোর আবার অফিসে ধরছে না, তোর এদিকে তো কিছু হইবে না।
আচ্ছা আমি খিস দিয়ে রাখতে আছি, তুই সামনের দিকে আট।
এ বন্ধু, ছাগল তো পাশাপাশি বান্দা, কপাল তো মনে হয় আজ খোলছে।
এ বেটা, তুই এই ছাগলটা লই আয়, মুই দিয়ে এগুলো কেউ আসে টাসেনি। যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আরে হালার পালা, আয় আজগো ছাগল নিতে। আমি এই ঠাড়া ভাঙ্গা রোদে খাড়াই রই, তোরা আমার সামনে দিয়া আমার ছাগল লই যাবি এত সোজা?
এ বন্ধু, সাবধানে ডিউটি করিস, সাবধানে ডিউটি করিস, এমনি কিন্তু বিপদের হাত পাও নাই।
এ বেটা তুই ওই দিকটা দেখ, আমি এই দিকটা দেখতে আছি।
আস্তে আস্তে যা।
ওরে গোলামের বউ, তোকে ধরার লাগিয়েই তো এই ঠাড়া ভাঙ্গা রোদে আমি খাড়াই রইছি। এই খাড়া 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 খাড়া,
কাকু, মোর কোনো দোষ নাই, মোর কোনো দোষ নাই, এ বুদ্ধি সব মোর বন্ধুর।
এই খাড়া খাড়া, তুই তোর দিবি না, তোর দিবি তোর খবর আছে।
কাকু মুই কিছু জানি না, অসব মোর বন্ধু করছে।
ও মতি ভাই, ও মতি ভাই, এদিকে আও, এদিকে আও।
এ বেটা কি হইছে?
এই দাও, এই দাও, কেন ধরে লই চালার মালা না আবার মোর ছাগল চুরি করতে।
কাকু, এইবারের মতো আমাকে মাফ করে দেন, আর জীবনেও মোরা চুরি করবো না।
এ তোর কথা মনে থাকবে তো?
কাকু, মোক এই কথা আজীবন মনে থাকবে।
যা তাই, আর কোনোদিন যদি তোকে দেখি তাহলে খবর আছে।
হালার পর হালা, তোকে যদি ছাগল না খাইতে রি, আমার নাম নুরু চুরানা।